নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আছি যুবভারতী ক্রীড়াঙ্গন প্র্যাকটিস গ্রাউন্ডের সামনে এবং এখানেই Mohun Bagan দল কিছুক্ষণ আগে কোচ অ্যান্তোনিও লোপেজ Habas এর তত্ত্বাবধানে অনুশীলন সারল। আপনারা জানেন আগামীকাল হায়দ্রাবাদের বিরুদ্ধে ম্যাচ রাত আট রাত সন্ধ্যে সাড়ে সাতটায় এবং সেই ম্যাচের আগে যে কয়েকটা বিষয় লক্ষ্য করা গেল, আজ কিন্তু প্রায় বেশ ভালো কিছুক্ষণ সময় ধরে অনুশীলন করলেন আশিস রায়। প্রয়োজনে হয়তো মনে করা হচ্ছে আশিস রায়কে কাল ব্যবহার করতে পারেন কোচ Habas, যদি মনে করা হয়। তবে আপনারা যেমনটা ইতিমধ্যেই জেনে গেছেন, আনোয়ার আলী এবং হামিল এই ম্যাচে নেই এবং তারা এখনও রিহ্যাব করছেন ফিজিওর আন্ডারে। এছাড়া আজ গোটা দলই অনুশীলন করে, বেশ চনমনে দেখায় সবুজ মেরুন শিবিরকে এবং অনুশীলনে যেমনটা আপনারা আগেও জেনে গেছেন যে কার্ড সমস্যার জন্য নেই সাদিকু এবং দীপক টাংরি। এছাড়া গোটা দল কিন্তু চনমনে। এছাড়া লিস্টন কোলাসও নেই কার্ড সমস্যার জন্য আগামী হায়দ্রাবাদ ম্যাচে। এছাড়া গোটা দল অনুশীলন করলো। তো চলুন দেখে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায় অনুশীলনের কিছু মুহূর্ত।
ওর দরকার নেই, আছে স্টক শপ থেকে লাগিয়ে দিবি। রোজ তো এই জামা পরেই দৌড়ায়।
একটু করেছে, আমার ফোনে করেছে, তো ভাবার কোনো অবকাশ নেই যে আগে চল নেবো খেয়ে নেবো।
দেখ, যে আসছে সে তো আর বেরিয়ে যেতে পারবে না, সে আসবে।
আনে ওয়ালে কো কৌন রোক সকতা হ্যায়,
কাকে বলছো? ও ক্যামেরা
যার কোনো কার্ড নেই। ওই তো রাস্তার ওই পারে।
তো ডাকছো কেন ওদিক থেকে? আচ্ছা, ওর নামটা বেশ কি? ও রাজ, রাজ বাসফোর ওখানে কেন? জনি কাউকে আবার করাচ্ছে।
না না, আমি ওরম ভাবে কিছু আমাকে উপরে ভরসা করে কোনো লাভ নেই। আমি যে ছেলেটাকে বলেছিলাম ওকে আরেকবার ফোন করবো, ও যদি বলে হ্যাঁ করে দিচ্ছি তাহলে হবে, নাহলে টিকিট আমার হাত তুলে দিতে হবে, করে দিতে হবে।
কি বুঝলাম না আমি, কি বলছো? কে বললো তোমায় বলিনি? তোমাকে কে খবর দিল যে আমি বলিনি? আমাকে যেদিন থেকে হোয়াটসঅ্যাপ করছে সেই দিন থেকে চেষ্টা করছি আমি, কিন্তু বলছি তোর তুমি আগের পয়সা দাও না দাও।
ছবি
না না,
অ্যান্টাসিড কোনো লোককে ফিট করে দিতে হবে।
শান্তনু দাঁড়া দেবে।
শান্তনু আছে, আমাদের টাইমসের আছে, ইয়ে আছে, আরে পুরো আপ্পাস ভাই। লাল কোথায়? বেরোনো। হুম,
লাল
আশিস আজকে প্র্যাকটিস করাচ্ছে
হুম,
আশিস জিজ্ঞেস কর,
অফিসে দিয়ে
রাবু
রাহুদার অফিসে
অভিষেক তো মাঠেই ছিল।
হ্যাঁ,
কি মার্কোস এখন এই টুইটগুলো করছে, কি অবস্থা।
পড়ে গেছে শুনলাম।
সকালবেলা।
নাহলে মোনাল এসেই বলবে চা আশিস দার ঘরে ফাঁকা আছে, আশিস দা ফাঁকা আছে।
আশিস শুনছে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ও বলে আশিস দা ফাঁকা আছে, আমি বুঝে গেছি কেন।
আশিস দা কিছু বলো রতন দাকে।
সেটা কমপ্লিট হচ্ছে, ও দৌড় কমাবে না,
এটা শিওর, মানে লোনের কেসটা নিয়েও কথা হবে, আর লোনের সিন নেই।
সিস্টেম নিশ্চয়ই আছে, তোকে আমি বলছি না, সিস্টেম সিস্টেম নিশ্চয়ই আছে।
হুম, কাউকে কবে ফিট হবে, কবে নামবে, কবে কি করবে, ততদিনে শেষ হয়ে যাবে সব।
East Bengal আজকে সুপার সিক্সে ঢোকে কিনা এটা দেখতে হবে আগে।
সুপার সিক্সে ওখানে আসেন কেন? কালকে একই সাথে তো সব পাঁচটা ছটা সাড়ে সাতটা দিকে।
বলছি East Bengal সুপার সিক্সে ঢুকবে কিনা দেখতে হবে।
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে ঢুকে যাবে সুপার সিক্সে এবার। সুপার সিক্স, হ্যাঁ, সুপার সিক্সে ঢুকবে, তারপর থেকে আর
তাই ওই বেঙ্গালুরু জিতে যাওয়া East Bengal চাপ পড়ে যাবে।
কিন্তু বেঙ্গালুরু চাপ হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে এবার East Bengal সুপার সিক্সে ঢুকে যাবে।
না না, East Bengal ঢুকে যাওয়াটা এইটি পার্সেন্ট।
বাবারে, মুম্বাই ম্যাচটা খুব ইম্পর্টেন্ট এখানে।
হ্যাঁ, নর্থ ইস্টে ড্র করলে মুশকিল হয়ে যাবে।
ও তো ড্র খেলা খেলছে, সাতটা ছটা ড্র করেছে ওরা, ছটা ড্র দুটো জিতেছে, বাকিটা হেরেছে।
নর্থ ইস্ট ড্র করলে মুশকিল হবে। হ্যাঁ, নর্থ নর্থ ইস্টে জিততে নর্থ ইস্টে জিততে হবে। কিন্তু এখন মোমেন্টামটা পেয়ে গেছে তো, অবশ্য বিদেশি একটা ওখানে সুপার কাপে ছটা বিদেশি,
আজকের ম্যাচটা খুব ইম্পর্টেন্ট, গোয়া উড়িষ্যা ফার্স্ট টিম।
আর ওখানে সুপার কাপের ছটা বিদেশি পেয়েছিল, এখানে সব চারটে বিদেশি।
পনেরো মিনিট হয়ে গেছে।
একটাও সময় পাচ্ছে না যেটা ইউজ করতে পারবো।
বাবা মোবাইলটা একটু নামাবে।
এই তো এসে গেছে, আর চিন্তা নেই আমার, আর চিন্তা নেই।
ভেতরে
এসছে, এগো এগো এগো, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
দাদা ফোনটা নামাও, ফোনটা নামাও। ও দাদা ফোনটা নামান, ফোনটা নামাও দাদা, নিচ থেকে করো, আমি ছবি তুলতে পারছি না।
আর আমার টেনশন।
গ্রাম থেকে সাংবাদিকতা হয়, স্পোর্ট জার্নালিজম। কোথায় গেল ফোনটা?
গ্রামের ফুটবলই তুলে নিয়ে আসে গো।
এই যে এই যে এখানে গেছে। East Bengal এ কিন্তু টাইমে যায় জানো তো, অদ্ভুত ব্যাপার।
রিপোর্টার তো দাদা, ওর বাবা শুধু করতো বাস মিডিয়াতে, রাত্রির একটায় পৌঁছতো।
ফ্যানটা হ্যাঁ, ও কিন্তু East Bengal প্র্যাকটিসের টাইমে যায়।
হেলমেট সরো, হেলমেট সরো, হেলমেট সরো।
আচ্ছা শোন,
তুই কার সাথে এলি?
আজকে ড্র হলো গোয়া উড়িষ্যা।
আমি সেই শ্রীরামপুরে দেখেছিলাম দু হাজার পনেরো, দু হাজার পনেরো।
দেখেছিলে? আমার খুব আমার ভীষণ দেখার ইচ্ছা, আমার একটাও দেখা নেই, আমি খুব দেখতে চাই।
দশ মিনিট আগে।
হয়ে গেছে।